শোন, কাপড় সব খুলবি না, এমনই কর।
ছাব্বিশ বছর বয়সী নীলা হোটেল রুমে বসে অপেক্ষা করছে তার দেবর ও তার পার্টনার নিলয়ের জন্য। এর প্রায় তিরিশ মিনিট পর আসলো নিলয়।
কী রে, তোর আসতে এতক্ষণ লাগে?
সরি ভাবি, বাইকে তেল শেষ হয়ে গিয়েছিল।
ও আচ্ছা, নে তাড়াতাড়ি শুরু কর, আজ বেশি সময় নাই। তোর ভাই বাসায় এসে না দেখলে সন্দেহ করবে।
আচ্ছা ঠিক আছে।
শোন, কাপড় সব খুলবি না, এমনই কর।
ওকে ভাবি।
ওকে। আচ্ছা, এগুলো বলা বাদ দিয়ে তাড়াতাড়ি শুরু কর।
কথাটা বলেই বিছানায় শুয়ে পড়ল নীলা। আর শুতে শুতে নীলা আবারও বলল,
সীমা কোথায়?
বাইরে বসে আছে।
অতঃপর নীলা এবং নিলয় তাদের কাজ শুরু করলো। চলে গেল পাপের দুনিয়ায় নিজেদের দেহের চাহিদা মেটাতে। প্রায় পনেরো মিনিট পর
ওই, তোর হইছে?
হুম ভাবি।
আচ্ছা সর, ওঠ আমার ওপর থেকে।
আর একটু থামো না প্লিজ ভাবি।
তোকে সুখ দিতে গিয়ে আমি আমার সংসার ভাঙতে পারবো না, সর।
একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিল নিলয়কে নীলা। তারপর নিজের কাপড় ঠিক করতে করতে নীলা বলল,
আমি গেলাম। আর শোন, বারবার কল করবি না কইলাম। তোর ভাইয়া মাঝে মাঝে ফোন হাতে নেয়, যদি ধরা পড়ি তাহলে আমাকে আর পাবি না।
না না ঠিক আছে ভাবি, আমি তোমাকে হারাতে পারবো না।
এই বলে নীলা নিজের বোরখা পরে রুম থেকে বেরিয়ে সীমাকে ডেকে নিয়ে হোটেল ত্যাগ করে। নীলা বাইরে এসে একটা সিএনজি ধরে বাসার দিকে রওনা হয় সীমাকে সাথে নিয়ে। আসলে সীমা হলো নীলার বাসার কাজের মেয়ে, যাকে নীলা নিজের বোনের মতো দেখে আর বিশ্বাসও করে। তাই ওকে সাথে নিয়ে নিজের ইচ্ছে মতো পরপুরুষের সাথে নিজের চাহিদা মেটায় নীলা। এই সীমার আরও একটা চরিত্র আছে, যেটা এই গল্প পড়ে আপনারা জানতে পারবেন। এদিকে নীলয় এখনও হোটেল রুমে বসে আছে, যেখানে এতক্ষণ নিজের চাহিদা মেটালো দুজনে। আর নীলয় বসে বসে ভাবছে নীলাভাবির কিসের অভাব, টাকা, সম্পত্তি, স্বামীর ভালোবাসা। ওর তো তিন বছরের একটা মেয়েও আছে। আর আমার তো মনে হয় সাদিক ভাইয়া ওর কোনো চাওয়াই অপূর্ণ রেখেছে, তাহলে কেন? এসব ভাবতে ভাবতে ঘড়ির দিকে নিলয় তাকিয়ে দেখে তিনটে ছেচল্লিশ মিনিট। ওরে বাবারে বলে উঠে দাঁড়ায় নিলয়। আজ প্রাইভেট মিস হবে বলে মনে হয়। হোটেল থেকে বেরিয়ে এসে বাইক নিয়ে চলে যায় নিলয়। এদিকে প্রায় পনেরো মিনিট পর বাসার সামনে চলে আসে নীলা। তারপর সিএনজি ভাড়া দিয়ে নীলা সীমাকে বলল,
কী রে সীমা, তোর ভাইয়া আবার আসে নাই তো?
মনে হয় আসে নাই ভাবি, আসলে তো বাইরে গাড়ি থাকতো।
হুম আচ্ছা, তাড়াতাড়ি চল।
অতপর নীলা বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে সোফায় বসে টিভি দেখছে। এমন সময় শিপনের ফোন। নীলা প্রথমে ধরল না, কিন্তু শিপনও নাছোড় বান্দা, ফোন দিয়েই যাচ্ছে। অতপর কলটা রিসিভ করলো নীলা।
কি বলবি তাড়াতাড়ি বল।
কলটা ধরতে এত দেরি হলো কেন ভাবি, জানতে পারি?
আমি কি তোর বউ যে তোকে সব বলতে হবে? আজাইরা প্যাচাল বাদ দিয়ে কেন কল করছিস সেটা বল।
কাল একটু দেখা করতে পারবে?
না, কাল হবে না,
কেন?
আমার সমস্যা আছে। আর মনে রাখিস, আমি কোনো পতিতা না যে তুই ডাকলি আর আমি চলে আসব। আমার সংসার আছে, সব কিছু মেনটেন করে চলতে হয় আমার।
তো কবে দেখা করবে?
দেখি।
কলটা কেটে দিল নীলা। তারপর সীমাকে এক কাপ চা দিয়ে যেতে বলে আবারও টিভি দেখায় মনোযোগ দিল নীলা। স্বামীরাকে কোলে নিয়ে, ও স্বামীরা হচ্ছে নীলার মেয়ে, নীলার পছন্দের সিরিয়াল বলে কথা। এই নিন ভাবি চা।
হুম, তোর কাজ শেষ?
হুম ভাবি।
আচ্ছা তো বস, এখানে টিভি দেখি।
হুম ভাবি বলেই ফ্লোরে বসে পড়ল সীমা।
আরে সোফায় বস না, এখন কি তোর ভাইয়া আছে?
তারপর সোফায় বসতে বসতে সীমা বলল, কেমনই আপনি একসাথে দুইজনকে সামাল দেন ভাবি, নিলয় শিপন দুজন প্রেমিক? বলেই একটা শ্বাস ছাড়ল সীমা। তারপর নীলা একটা হাসি দিয়ে বলল,
দুজন কোথায় রে, তিনজন। তোর ভাইয়া আছে না?
হুম। একটা আবারও দীর্ঘশ্বাস ছাড়ল সীমা, আর মনে মনে ভাবছে আমি একটাকেই সামাল দিতে পারি না, আর উনি তিনটা। বিকাল পাঁচটা। গাড়ির হর্ন শুনে তাড়াতাড়ি করে সোফা থেকে উঠে পড়ে সীমা। সীমার কাণ্ড দেখে মুচকি একটা হাসি দিল নীলা আর বলল,
এত ভয় করিস তোর ভাইয়াকে?
হুম ভাবি অনেক।
তাহলে আমাকে যে এভাবে সাহায্য করিস, যদি জানতে পারে?
সীমা চুপচাপ।
কি ব্যাপার নীলা, কি করছো? আমার মামুনির স্বামীরা কেমন আছো?
বলেই ধপ করে সোফায় বসে পড়ল সাদিক। অনেক ক্লান্ত সে।
এই তো টিভি দেখছি। আজ কি খুব বেশি ক্লান্ত? আর তোমার অফিস তো চারটা বাজে শেষ হয়, তাহলে মাঝে মাঝে পাঁচটা, সাড়ে পাঁচটা, এমনকি কোনোদিন ছয়টা বাজেও বাসায় আসো কেন?
হুম, অনেক কাজ থাকে তাই।
আচ্ছা যাও, ওপরে যাও, গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর বাহানা দিতে হবে না।
তারপর নীলা নাস্তা রেডি করছে, আর এদিকে ওকে বলেই ওপরের দিকে হাঁটা দিল সাদিক।
যা সীমা, তোর ভাইয়াকে নাস্তা দে।
ওকে ভাবি যাচ্ছি। এদিকে সাদিক ওপরে গিয়ে ফ্রেশ হয়ে নিল, তারপর নাস্তার টেবিলে আসলো।
কিরে সীমা, নাস্তা রেডি?
হুম ভাইয়া, বসুন, দিচ্ছি। তারপর নাস্তা সেরে সাদিক নিচে নীলার কাছে চলে আসে।
নাস্তা করছো?
হুম, করলাম।
আচ্ছা, সন্ধ্যা তো হয়ে এলো, বাজারে যাবা না?
না, আজ যাব না। যা আছে তাই দিয়ে সীমাকে চালিয়ে নিতে বলো।
এভাবেই দুজনে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। এখন রাত দশটা। নীলা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে নাইট ড্রেস পরছে আর সাদিককে দেখছে সাদিক বসে ল্যাপটপে নিজের কাজ করছে। তারপর নীলা সাদিককে পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
আর কত অফিসের কাজ করবা? ঘরে যে বউ আছে সেটা ভুলে গেছো?
সাদিক নিজের কাজ রেখে নীলাকে হ্যাঁচকা একটা টান দিয়ে বিছানায় চেপে ধরল আর বলল,
না, ভুলি নাই।
বলেই নীলার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। নীলাও নিজের স্বামীর সোহাগ চোখ বন্ধ করে উপভোগ করছে। এভাবে প্রায় দশ মিনিট চলতে থাকলো। তারপর হঠাৎ টেবিলে রাখা নীলার ফোনের মেসেজ টোনটা বাজতেই দুজনের চোখ সেদিকে গেল। টোন বেজে উঠতেই দুজনের নজর সেদিকে চলে যায়। তখন সাদিক কিছু বুঝে ওঠার আগেই নীলা ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরে, আবারও ঠোঁট ডুবিয়ে দেয় সাদিকের ঠোঁটে। সাদিকও সেদিকে খেয়াল না করে নিজের স্ত্রীর ভালোবাসায় ডুবে গেল। এভাবেই চলতে থাকে স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসা। তারপর হঠাৎ গভীর রাতে ঘুম ভাঙে নীলার। নীলার ঘুম ভাঙার পর নীলা সাদিকের দিকে তাকিয়ে দেখে সাদিক ঘুমুচ্ছে। নীলা উঠে ফোনটা নিয়ে দেখে নিলয়ের মেসেজ। তখন মনে মনে একশো একটা গালি দিল ওকে। দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়ল নীলা। সকালবেলা আটটা বাজে, ঘুম ভাঙে সাদিকের। নীলা এখনও ঘুমুচ্ছে। নীলার দিকে তাকিয়ে আছে সাদিক। ঘুমের মধ্যে নীলাকে নিষ্পাপ শিশুর মতো লাগছে। তারপর নীলার কপালে একটা আলতো করে কিস করে বিছানা থেকে উঠে সোজা ওয়াশরুমে চলে যায়। তারপর শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বাইরে বের হয়। এদিকে নীলা এখনও ঘুমাচ্ছে দেখে সীমাকে ডেকে চা দিতে বলে নিউজ পেপারটা নিয়ে ব্যালকনিতে বসে পেপার পড়তে শুরু করলো সাদিক। সীমা চা দিয়ে গেল আর সাদিক চায়ের কাপে চুমুক দিচ্ছে আর খবর পড়ছে। এদিকে নীলাও ঘুম থেকে উঠে গোসল সেরে আয়নার সামনে বসে সাজুগুজু করছে। সাদিক পেপার পড়া শেষে রুমে চলে আসে। এসে দেখে নীলা একটা নীল শাড়ি পরে আয়নার সামনে বসে আছে। নীলাকে নীল শাড়িতে একদম নীল পরীর মতো লাগছে, যা দেখে সাদিক নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর পিঠে নাক ঘষতে লাগলো সাদিক। হঠাৎ সাদিকের স্পর্শে নীলা একটু কেঁপে উঠল এবং নীলারও রং পরিবর্তন হতে লাগলো। তারপর সাদিক বলল,
আচ্ছা নীলা, তুমি এত সুন্দর কেন? তোমাকে যত দেখি ততই তোমার রূপে মুগ্ধ হয়ে যাই।
আচ্ছা তাই বুঝি? কেন, আগে কি সুন্দর লাগতো না?
আসলে সেটা না, কিন্তু তুমি যেন দিন দিন আরও বেশি সুন্দর হয়ে উঠছ, সেটা কি জানো?
হ্যালো মিস্টার, কয়টা বাজে?
কেন?
অফিসে যাবেন না?
হুম, যাবো তো।
তো আমাকে ছাড়েন আর অফিসে চলে যান।
ধুর, সারাদিন অফিস আর অফিস, ভালো লাগে না।
এই বলে সাদিক রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে গেল। এখন সকাল এগারোটা। নীলা সোফায় বসে বসে টিভি দেখছে। হঠাৎ করে এমন সময় নিলয়ের ফোন। নীলার ভার্সিটির ফ্রেন্ড নিলয়। নীলা তো ফোনটা হাতে নিয়ে অবাক, নিলয় আমাকে কল করেছে? তারপর তাড়াহুড়ো করে রিসিভ করলো নীলা।
হ্যালো, কেমন আছো নিলয়?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমি ভালো কি না সেটা তো জানোই।
হুম, এসব এখন ভেবে আর লাভ কি?
হুম, আচ্ছা বাদ দাও না ওসব। তুমি তো বিয়ে করেছো তাই না?
হুম, একটা ছেলে সন্তান আছে, ছয় মাস বয়স।
আরে বাহ, তাহলে তো সুখেই আছো।
হুম, আচ্ছা রাখছি, এখন অফিসে আছি।
হুম, আচ্ছা, ভালো থেকো।
কলটা কেটে গেল। তার সাত দিন পর নীলা প্রতিদিনের মতো সোফায় বসে বসে টিভি দেখছে, কিন্তু নীলার যেন কিছুই ভালো লাগছে না। সেজন্য নীলা সীমাকে ডাক দিল একটু গল্প করার জন্য, কিন্তু সীমা বলল সে ব্যস্ত। আর এদিকে নীলা বোরিং হয়ে বসে আছে, তাই মনে মনে ভাবল একটু শপিং করলে কেমন হয়, শপিং করলে হয়তো মনটা ভালো হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে বেরিয়ে পড়ল শপিং করতে। যাবার আগে সীমাকে বলে গেল যে সাদিক আসলে যেন তাড়াতাড়ি নাস্তা রেডি করে ওকে খেতে দেয়। তারপর টানা তিন ঘন্টা ঘোরাঘুরি করে শপিং করার পর মার্কেট থেকে বের হয় নীলা। নীলা বের হয়েই দেখে শিপন সামনে দাঁড়িয়ে আছে। এজন্য নীলা শিপনকে পাশ কাটিয়ে যেতে চাইল, কিন্তু তারপরেও শিপন নীলাকে দেখে ফেলল।
কি খবর ভাবি, শপিং করলে?
হুম।
ভাবি, তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
একথা শুনে নীলা লজ্জায় চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা ভাবি, চলো না, পাশে একটা হোটেল আছে, একটু।
আজ পারবো না শিপন, তোর ভাইয়া বাসায় এসে পড়েছে মনে হয়।
আরে ভাবি, কিছু হবে না, চলো প্লিজ।
না শিপন, আজ আমি পারবো না।
বলেই চলে যেতে লাগলো নীলা। তখনই শিপন বলে উঠল।
কি বললে, পারবে না? তাহলে কি ভিডিও?
নীলা থেমে গেল। শিপনও গ্রিন সিগন্যাল পেয়ে নীলাকে নিয়ে হোটেলে চলে গেল। এদিকে সাদিক বাসায় এসে বসে আছে, কিন্তু নীলার কোনো খবর নাই। কয়েকবার ফোন করলেও রিসিভ হয়নি, তাই একটু টেনশন হচ্ছে। সীমাকে বারবার প্রশ্ন করলেও সে বলে শপিংয়ে গেছে। আসলে সীমা এটা জানে যে নীলার দেরি হওয়ার কারণ কি, তাই সীমা টেনশন না করতে বলে নিজের কাজ করছে। তারপর সন্ধ্যার কিছুক্ষণ পর বাসায় ফিরল নীলা।
দাঁড়াও নীলা, কোথায় ছিলে এতক্ষণ?
এই তো শপিয়ে গেছিলাম।
কি পাঁচ ঘন্টা লাগে তোমার শপিং করতে?
নীলা চুপচাপ কোনো কথা না বলে উপরে চলে যাচ্ছে। সাদিকও নীলার পেছনে পেছনে উপরে গেল। নীলা রুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে ঢুকতেই সাদিক আবার প্রশ্ন করল,
কি হলো নীলা, আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন?
কি উত্তর দিব? হুম?
কি উত্তর দিবা মানে? তুমি এতক্ষণ কি এমন কাজ করলে যে তোমার এত দেরি হলো বাসায় ফিরতে?
সাদিক, চিল্লাবা না। সামিরা পাশের রুমে পড়ছে।
এমন সময় হঠাৎ নীলার ফোন বেজে উঠল। নীলা ফোনটা নেওয়ার আগেই সাদিক ফোনটা নিয়ে রিসিভ করে কোনো কথা না বলে কানে ধরেই অবাক হয়ে যায়, কারণ ওপাশ থেকে নিলয় বলছে,
কি ব্যাপার ভাবি, আজ নাকি তুমি শিপনকে টাইম দিয়েছো, তো আমাকে কি ভুলে গেছো?
এপাশে সাদিক চুপ। নীলা ফোনটা নেওয়ার কোনো চেষ্টাও করল না, শুধু নিচের দিকে মাথা করে দাঁড়িয়ে আছে, কারণ সে সাদিকের মুখ দেখে বুঝে গেছে যে কলটা কে করেছে। তারপর নিলয় আবারও বলল,
কি ব্যাপার ভাবি, কথা বলছো না কেন? ভাইয়া কি পাশে আছে?
সাদিক এখনো চুপ করে সব শুনছে আর রেগে ফুলে উঠছে। আর নীলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু মুখে কোনো অনুশোচনা বা ভয়ের ছিটে ফোটাও।